আমি খোয়াত আসলাম। এমন ভাবে জন্নুন মিসরি তওবা করলা, আল্লাহ তওবারে কবুল করলা, অবশেষে আল্লাহর মায়ার বন্দা বনি গেলা। যার কারণে এখন জন্নুন মিসরি নাম লোয়ার লগে লগে রহমতুল্লাহি তাআলা আলাইহি পড়তে হয়। জন্নুন মিসরি নাম লোয়ার লগে লগে রহমতুল্লাহ আলাইহি পড়তে হয়। আল্লাহর ওলা মায়ার বঞ্চন, মায়ার বন বনার পরে আল্লাহর যখন মায়ার বঞ্চন বনার পরে একদিন নদী পার হইয়া যাইতরা, নদী পার হইয়া যাইতরা, তে এক সদাগর নৌকার মাঝে উঠিছন। এই নৌকার মাঝে একজন সদাগরও আছেন। তাহলে দেখা গেল নদীর মাঝখানে যাওয়ার পরে দেখা যায় এই সদাগরর মুদ্রা একটা হারি গেছে, আর মুদ্রাটা টুকাইয়া পাইতরা না। সারা নার মানুষরে সার্চ করে হইল টুকাইয়া পাওয়া যায় না। মানুষে সন্দেহ করিলাইলা জন্নুন মিশ্রি যাই না সইনে এই নত নার মাঝে আসুন। মানুষে চিন্তা করলা রে, ও মানুষটা নয়া মুখা দেখি আর ও মানুষ ছাড়া আর কেউ ই আমার সামানি গুনিছে না। তখন তানে কিছু জোর জবস্তি করা শুরু করে দিলা। তাই কইলা, দোয়াই আল্লাহ, আমি তো তোমার তানোর এই মুদ্রাই দেখছি না। বলে ইটার মাতিও না, তুমি জুম্মারি বই রইছ, জুম্মারি বয়ার মানে হইল তুমি জিনিসটা মুদ্রাটা নিছো, গতিকে তুমি মুদ্রা যত সময় দিছ না তোমারে আমরা ছাড়তাম নাই। এখন বড় পিড়াপিড়ি শুরু হইল। আর তাই আল্লাহর কাছে কইন, ও আল্লাহ, আমি তো মুদ্রা নিছি না, আমি আমার আপনার জিকিরের মধ্যে মগ্ন আছি, তারা আমারে বলে দোষী বানাইলে ও মাবুদ, আমি তো তারার মুদ্রার খবর জানি না। তখন আল্লাহ রব্বুল আলামিন হুকুম করাইল, নদীর মাছ ও সাগরের মাছ, আমার অলি আমার বন্ধু বিপদের মধ্যে পড়ছন, তোমরা যাও, তোমরা যাও, মুদ্রা লইয়া যাও। মাছরে হুকুম করন, মুদ্রা লইয়া মাছ, নদীর মাছ হাজারে হাজারে শত শত মাছ মুদ্রা লইয়া ইয়া নাওর খান্দা বাই দিয়া দিছন। একটাকে একটা মুদ্রা লইয়া ওই মাঝিরে সমজাইলা। আর এই কেরামতি দেখিয়া এই নৌকার সমস্ত মানুষে তান পাওয়ার মধ্যে সরফর ধরিয়া ক্ষমা চাইল। তাইন ক্ষমা করিয়া দিলা এবং নৌকা থাকিল আমি আস্তে আস্তে আটিয়া আটিয়া অদৃষ্ট হয়ে গেলা। এখান হওয়ার মকসুদ হইল ও কথা যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার যদি বনতে হয় তাহলে কিতা করা লাগবো? আমরা আল্লাহর রসুলের সুন্নতের উপরে বেশি বেশি আমল করতে লাগবো। আর বেশি বেশি যদি আমল করিয়া জীবনের গুনার লাগে বেশি বেশি করে তওবা করতাম পারি, তাহলে কিতা হইব বলে আল্লাহ রব্বুল আলামিনের হবিবর মায়ার বনতাম পারমু। আর আল্লাহর হবিবর মায়ার বনা মানে আল্লাহর মায়ার বন্দা বনা। আর আল্লাহর মায়ার বন্দা যদি আমরা বনতাম পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিনে হইতরা জীবনের সমস্ত গুনারে মাফ করে দিবা। এর কারণে আমরা চেষ্টা করতাম আল্লাহ আহকামুল হাকিমিনের হবিবর মায়ার বন্দা হইতাম। তো মায়ার বন্দা হইতে গেলে আমি একটা অপশন কইছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হামাইতাম। মহব্বত হামানি মানে হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে পাবন্দি হইতাম। তো আমি আগে কইছি আত পাওয়ার মধ্যে নখ কাটা লাগে, এটা তো সুন্নত আছে, ঘুমাইবার সুন্নত হইলেছি। এখন আরো আমরা চলাফেরার মধ্যে সব সময় সুন্নত আছে, যদি সুন্নত গুলারে আমরা মানিয়া চলতাম পারি তাহলে আমার তো শরীরের তো ফায়দা হইল হইল আল্লাহ রসুলের সুন্নতর পাবন্দের মধ্যে আমরা ঢুকলাম। গতিকে আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা রে এই যে নিয়ামত সকল দান করছেন আমরা শরীর, আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা কইতরা আমি তোমাদের দিকে চক্ষু দান করি না, সেই চক্ষুর বাইরে তুমি দেন একবার চাও আর চক্ষুর বাইরে চাও, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করো। যদি চিন্তা করতে করতে একদিন লইব, তুমি একদিন আল্লাহ রব্বুল আলামিনের ডর তোমার আমার কলবের মধ্যে ঢুকি যাইব। এর কারণে বেশি বেশি করিয়া আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমরা চিন্তা করতাম।
লাইট কোন হইতা না।
তো আমরা যে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি, কোন মহফিলের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি, এটা হইল গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে দুরূদ শরীফ যদি কেউ বেশি বেশি করিয়া পড়ে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের হাবিবর আল্লাহর হাবিব ফরমান যেন তার মায়ার উম্মত বনতাম ফারমু। আপনারা বেজান শুনইন, দুরূদ শরীফের ফজিলত নিয়া বেজান মাত কথা হল আপনারা শুনইন, প্রায় সময় শোনা যায়। তো সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আছে, আপনারা প্রায় সময় এটা শুনইন। তো সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বহুত বড় একজন আল্লাহর বুজুর্গ। তো সফরও বাইর হইছে, তো সফর করে করে যাইতরা সফর করিয়া করিয়া রওনা, সফর করিয়া করিয়া যখন যাইতরা, যাওয়ার পরে কিছু জায়গা যাওয়ার পরে দেখা গেল নমাজের টাইম আইছে, এই জায়গার মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই। কিছু খুঁজাখুঁজি করিয়া দেখা গেল যেই জায়গার মধ্যে হো একটা কুয়া দেখা যার, কুয়ার কিনারের মধ্যে যাই গেলা সুলাইমান জাজুলি তান কাফেলা লইয়া কুয়ার কিনারের মধ্যে যখন যান, আর কুয়ার কিনারের মধ্যে গিয়া সাইডো বাইদি চাইয়া দেখলা পানি তুলবার কোনো ব্যবস্থা নাই। পানি তুলবার যখন কোনো ব্যবস্থা নাই, বড় চিন্তার মাঝে আছেন, নমাজ কিভাবে আদায় করা যায়। চিন্তার মধ্যে পড়ছেন। ওই সময় দেখছেন একটা মেয়ে, ওই মেয়ের ডাক দিয়া কইলাম, মা গো, আমি তো হইলাম সুলাইমান জাজুলি, এখন আমরা নমাজের টাইম আইছে, আমরা নমাজ পড়তাম, কিন্তু উজুর তো ব্যবস্থা আমরা পাইয়ার না। সুলাইমান জাজুলি এই মেয়েরে খোয়ার লগে লগে মেয়ে কইল কি, আপনারা পানির ব্যবস্থা যদি পাইতে হয় তাহলে আপনারা থোড়া ধৈর্য ধরো কোয়া। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, তুমি তোমার ঘরে যাও, গিয়ে তোমার মারে, তোমার আত্মীয় স্বজন যারা আছেন এনতার কাছ থেকে একটা বালতি আনিয়া দেও, আমরা পানি উঠাইতাম। ওই মেয়ে কইল, বালতি আনা লাগতো নাই। হইয়া লাই লাই আস্তে আস্তে কুয়ার খান্দা লইয়া সুলাইমান জাজুলিয়া দেখরা কুয়ার খান্দা লইয়া কিতা একটা বস্তু আস্তে আস্তে ভরিয়া সামান্য তুতু এই কুয়ার মধ্যে ফালাই দিছে। ফালানির লগে লগে কুয়ার পানি তল তাকি এমন ভাবে উতলাইয়া উঠিছে, সুলাইমান জাজুলি দেখিয়া অবাক হয়ে গেছেন, চিন্তার মাঝে পড়ে গেছেন যে কোন একটা আমল ওই মেয়েটাই করলো আর কুয়ার পানি নিচের তাকিয়া এমন ভাবে উঠিয়া আইল। চিন্তার মাঝে পড়ছেন আর মেয়ের জিকার করছেন, মা গো, তুমি কোন আমল করলাই যে আমলের কারণে কুয়ার তাকি পানি একদম তোমার কথার লগে লগে নিচর পানি একদম মুখে মুখে আইয়া উপস্থিত হইল। মেয়ে কানার হয় না। এদিকে নমাজের যার গিয়া সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান যেটা কাফেলা কোন আসলাম, ও কাফেলা করে ডাকিয়া কইলা, তোমরা তোমরার প্রয়োজনের পানি যেটা আছে ওটা ব্যবহার করো, আর যা তোমরা সামান আছে সামানগুলা ভর্তি করো, লও উজু করো।
নমাজ শেষ হইল, অজু শেষ হইল, যার যারির পানি খাওয়া শেষ হইল। শেষ হওয়ার পরে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির মনের মাঝে এমন আগুন ধরছে যে মেয়েটা কোন একটা আমল করলো, যে আমলের কারণে সুলাইমান জাজুলির মতো একজন মানুষ আমি পানি আনতাম পারলাম না, কিন্তু ওই মেয়ে এমন এক আমল করলো, মেয়ের আমলের কারণে কুয়ার নিচে থাকি পানি একদম মুখ পর্যন্ত আজি গেল। বারবার যখন সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই মেয়ের কইন, আর মেয়ে গিয়া দৌড়াইয়া ঘরের মাঝে হামাই গেছে, মেয়ে ঘরের মধ্যে হামাইয়া দরজা লাগাই দিছে। সুলাইমান জাজুলি হৌ জমানার বড় আলিম, বড় একজন বুজুর্গ, তাই চিন্তার মাঝে পড়ছেন রে, ওই মেয়ের কাছ থেকে আনো আমল যত সময় শিখেছি না আমি যাইতাম নাই। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি দরজার মাঝে লক্ষ্য করেন, দরজার মাঝে টুকা মারেন, ভিতরে থেকে আওয়াজ যায়, ও সুলাইমান জাজুলি, আপনি বেকার হেরান হইতরা, এই আমল আপনারে খোয়া সম্ভব হইত নাই, এই আমল আপনারে খোয়া সম্ভব হইত নাই। বলে কি গো মা, তুমি সেই আমলটা আমার এখানে শিখাইতাই না? বলে না, এই আমল শিখাইতাম না বলিয়া নিষেধ আছে কারণে আমি আপনারে শিখাইতাম পারতাম নাই। বার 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 সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই মেয়ের কাছে রিকোয়েস্ট করেন। অবশেষে মেয়ে আর পীড়াপিড়ির কারণে ছুটতে না পারিয়া বারে কইল, সুলাইমান জাজুলি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িয়া এই পানির মধ্যে ফু দিছি, যার কারণে এই পানিটা নিচ থেকে উপর পর্যন্ত উঠিয়া আইছে। সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে আরো পরেশানি বাড়িল রে, আমি অত বড় একজন আলিম, অত বড় একজন আবিদ, ইলা কোন দূর তো আমার আমল নাই যে আমল করলে নিচর পানি কুয়ার নিচর পানি সম্মুখে এসে যায়। সুলাইমান জাজুলি টেনশনের মধ্যে পড়ছেন, আবার জিজ্ঞাসা শুরু করছেন, মা গো দয়া করিয়া তুমি আমারে এই আমলটা ওই দূরত্বটা তোরা শিখাইয়া দেও। বারবার রিকোয়েস্ট করার কারণে তখন মেয়ে কইল, আমার তো নিষেধের কারণে আমি আপনারে কইতাম পারি আর না। বলে তাহলে আমি এখন কিতা করতাম? ওই মেয়ে জবাব দিল, সুলাইমান জাজুলি, আপনি যদি এই আমল শিখতে চান, এক বছরের টাইম দিলাম, আপনি এক বহুত বড় একজন আলিম, আপনি এক বছরে পাঁচশত এক বছর আপনারে টাইম দিলাম, আপনি এক বছর পর্যন্ত রাসূলুল্লাহর শান দুরুদ লেখবা। এক বছর পর্যন্ত রাসূলুল্লাহর শান দুরূদ শরীফ লেখলা, লেখিয়া লেখতে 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 পাঁচশত দুরূদ শরীফ লেখিয়া পরের বছর এই এই মেয়ের কাছে আবার আইয়া কইলা, ও আমার মা, আমি সুলাইমান জাজুলি এবার তোমার কিনারার মাঝে দুরূদ শরীফ লেখিয়া পাঁচশো দুরূদ শরীফ লেখিয়া লইয়া আইছি। এখন আপনি আমারে কইয়া দেও, এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে আমার আর তুমি যে আমল দুরূদ শরীফ পড়ছো, এই দুরূদ শরীফ এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে আছে না নাই? সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির দুরূদ শরীফ যেটা আছে, এই পাঁচশো দুরূদ শরীফ ওই মেয়েটা হাতের মধ্যে নে মুখ বেজার করিয়া উবাই রইছে। কত সময় পরে দিয়া কইল, সুলাইমান জাজুলি, পাঁচশো দুরূদ শরীফের মধ্যে আপনার এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে আমি যে দুরূদ শরীফ পড়ছিলাম, এই দুরূদ শরীফটা নাই। বলে এখন আমি কিতা করতাম? বলে যাও আরো এক বছর পর্যন্ত রাসূলুল্লাহর শান আপনি দুরূদ শরীফ লেখবা। এবার সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি মনের মধ্যে আগুন আরো বাড়ল রে। এমন এক দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ পড়লে কুয়ার নিচর পানি কুয়ার মুখে মুখে আই যায়। আর এক বছর পর্যন্ত আমি দুরূদ শরীফ লেখলাম, এই দুরূদটা তো আমি পাঁচশো দুরূদ শরীফের মাঝে পাইলাম না। আরো টেনশন বাড়িছে, আরো চিন্তার মাঝে পড়ছেন। আবার বাইরে হইয়া যায় আর দুরূদ শরীফ লেখা আরম্ভ করেন। পুরা এক টানা আরো এক বছর দুরূদ শরীফ লেখছেন, আরো দুরূদ শরীফ এক বছর লেখিয়া আরো পাঁচশো হইছে। বছর ঘুরার পরে আবার ওই ওই মেয়ের কাছে আইয়া কইলা, ও মা, আমি এবার আইলাম, এক বছর দুরূদ শরীফ লিখতে লিখতে আরো পাঁচশো লেখছি, এবার টুকাটা নেও চাইন, নিয়া দেখো চাইন, এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে তোমার ওই দুরূদ শরীফটা আছে না নাই? সুলাইমান জাজুলের এই টুকা তো লইয়া ওই মেয়েটায় পড়া আরম্ভ করলো, পড়ে পড়ে যার। কিছু সময় পরে মেয়েটা আস্তে আস্তে আসা আরম্ভ করে দিল। সুবহানাল্লাহ। যখন আসা আরম্ভ করছে, সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি মেয়ের মুখে দি চাইনার হায় উতাস করেন, জিকার করেন, আমার মেয়ে, এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে তোমার আমল করা দুরূদ শরীফটা আছে মনে হয়?
ওই মেয়ে জবাব দিল, সুলাইমান জাজুলি আপনি বুঝলা কিলা? বলে আপনি দেখিয়ার আসরায়। তখন মেয়ে আসিয়া আসিয়া কইল, সুলাইমান জাজুলি, এই পাঁচশো দুরূদ শরীফের মধ্যে আমি যে দুরূদ শরীফ পড়িয়া পানির মাঝে ফু দিছিলাম, ও দুরূদ শরীফটারে দেখা যায়। এবার সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় খুশ হইছেন আর খুশর ছুটো হইছেন, মা গো দুরূদ শরীফটা আমার তোরা দাগাইয়া দেও সাইন। এবার মেয়ে উঠিয়া কয়, ও সুলাইমান জাজুলি, আমি দাগাইয়া দিতাম পারতাম না, কারণ আমি এই আমল শিকানি আমার লাগি নিষেধ আছে। বলে আমিও তো পরিশান হইলাম, অত হেরান হইলাম, দুইটা বছরে খাবর লাগি ঘুরলাম, আমার কি এখন কোনো উপায় নাই? ওই মেয়ে জবাব দিল, সুলাইমান জাজুলি, এই পাঁচশো দুরূদ শরীফ তুমি নিয়ে যাও, এই পাঁচশো দুরূদ শরীফ যদি তুমি দিনে রাইতে সব সময় দিন বিয়ানে সন্ধ্যা পরে যদি এই পাঁচশো দুরূদ শরীফ তুমি পড়তে থাকো, পাঁচশোর ভিতরে তো এই দুরূদ শরীফ থাকবো, একটা পথ আছে আপনি পড়তে থাকিও। এরপরেও সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও ফাকির ভাইয়াও খুশ হইয়া ও আয়া তাইন দিন রাত এইভাবে আমল করতে তখন সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, আমার এক ঘটনায় আমার জীবনটা একদম ধন্য হয়ে গেছে গিয়া। গতিকে আমরা বেশিরভাগ দুরূদ শরীফ পড়ি, এই মা থেকে আল্লাহ মতাল্লা গিয়া দুরূদ শরীফ পড়াত লাগিয়া দেখা যায় খালি আস্তে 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 পড়িতে। আল্লাহ রসুলে ফরমাইন, একবার দুরূদ শরীফ যদি কোন উম্মতে আমার উপরে পড়ে তাহলে তার চল্লিশটা ফায়দা হয়। কয়টা ফায়দা হয়? চল্লিশটা ফায়দা হয়। প্রথম নম্বর দশটা ফায়দা হইল তার নামায় আমল নামার মধ্যে দশটা নেকি দেওয়া হয়। দ্বিতীয় নম্বর দশ ফায়দা হইল তার নামায় আমল নামার তাকিয়া দশটা বদিরে কাটা হয়। তৃতীয় নম্বর দশ নেকি হইল তার নামায় আমল নামার মধ্যে যে দশটা বদি মুছিয়া দেওয়া হয়েছিল, দশটা বদি মুছিয়া দেওয়ার পরিবর্তে আরো দশটা নাকি এই বন্দার নামায় আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে দিয়া দেন। এরপরে আরো দশটা হইল এই বন্দার আল্লাহ রব্বুল আলামিনে দশটা দরজারে বুলন করিয়া দেন। একবার দুরূদ শরীফ পড়ার কারণে ষাটটা চল্লিশটা, একবার দুরূদ শরীফ পড়ার কারণে চল্লিশটা নেকি বন্দার নামায় আমল নামার মধ্যে সাধারণ হিসাবে উঠে। এর কারণে দুরূদ শরীফ পড়তে বকিলি করেন। আল্লাহ রসুলে ফরমাইন, যারা দুরূদ শরীফ পড়িতে সময় বকিলি করে, মানে আস্তে আস্তে পড়ে, মন দে না, একদম এলান চেষ্টা করিয়া পড়ে। আল্লাহ রসুলে ফরমাইন, আমার উম্মতের মধ্যে সব চাইতে সব চাইতে বকিল উম্মত হইল, সব চাইতে বকিল উম্মত হইল ও ও ব্যক্তি। এর কারণে আমরা বকিল হওয়ার দরকার নাই। বকিল না হইয়া আমরা দুরূদ শরীফ মন খুলিয়া সুন্দর করিয়া পড়া লাগে। একবার পড়ো, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। জুরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা। কইবা দুরূদ শরীফ পড়িয়া কইয়া এগু কিতা আরম্ভ করলাই, বলে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, তার মানে দুরূদ শরীফ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। আল্লাহ নূর দিয়া বানাইয়া একিন বিকে বসাইয়া খেলিতেছেন প্রেমের খেলা কুদরতি আয়না দিয়া। হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। আর আউয়ালে বানাইয়া নবী আরশেতে রাখিলা, সকল নবীর শেষে নবী এই ধরাতে পাঠাইলা।
হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম যার উসিলায় বানাইলা, আরশ কুরসি লৌহ কলম যার উসিলায় বানাইলাম, উনি হইলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ ও মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে খোয়াত আসলাম যে দুরূদ শরীফ পড়লে ফায়দা হয়। এখন দুরূদ শরীফ যদি আমরা সুন্দর করিয়া লাইন করিয়া জুইত করিয়া দিল তাকিয়া মন তাকিয়া যদি পড়ার লাগান পড়তাম পারি, তাহলে আমরা দুনিয়ার জমিনও ফায়দা হইব, মরার পরেও ফায়দা হইব, দুইও জায়গার মাঝে ফায়দা। তো আমি আপনার কাছে ফুন্না মাতো যাইতাম সাইয়ার ফুন্না মাত হইল আলোচনার মাঝে আসলাম যে আমরা ঘুমাইতে সময় সুন্নত কয়টা ভালো নয়, ঘুমাইতে সময়ও আমরা সুন্নত ভালো নয়। আমরা যখন শুক্রবারে নখ কাটি তাহলে সুন্নত ভালো নয়। আমি আগে কইলেইছি শুক্রবারে নখ যখন আমরা কাটি, শুক্রবারে নখ কাটাটা হইল একটা সুন্নত, আর তর্জনী আঙ্গুলটাকে আরম্ভ করা হইল একটা সুন্নত, আর আপনার সারার বাদে ডাইনাতর বুড়ি টিপ যেটা আছে বৃদ্ধা হয়, সারার বাদে এই বৃদ্ধা আঙ্গুলির নখটা কাটা হইল আর এক সুন্নত। গতিকে সুন্নতি তরিকার মধ্যে যদি আমরা জীবন চালাইতাম চাই, আপনারা চিন্তা করুকা, ও পানি খাওয়ার মাঝে সাতটা সুন্নত আমি কইছি। ঘুমাইতে সময় সুন্নত আছে, আমরা কিলা ঘুমাইতাম? বলে আমরা উত্তর দক্ষিণ বিছনা হইল একটা সুন্নত, আর উত্তর মুখা মাথা দিয়ে হতো হইল আর একটা সুন্নত। ডাইন গালর তলে ডাইন হাত রাখিয়া ডাইন করতে হতো হইল আর একটা সুন্নত। এরপরে ঘুমাইবার দোয়া পড় হইল আর একটা সুন্নত। এরপরে ঘুম তাকি উঠিয়া হারলে ঘুম তাকি উঠিয়া যে দোয়া পড়া লাগে এটা হইল আর এক সুন্নত। এরপরে ঘুমাইবার আগে আবো কিছু জিনিস রয়েছে, বিছনা ঝাড়া হইল আর এক সুন্নত। এরপরে আমরা ঘুমাইতে সময় যদি একসঙ্গে দুই তিনজন ঘুমানি লাগে তাহলে আমরা দুইটা পুরুষ মানুষ যদি হয় আর লুঙ্গি ভিন্ন থাকে তাহলে লুঙ্গির উভয় মুড় জমাইয়া তোলে গাইড দেব হইল আর এক সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না না? এর কারণে এই তো হইল আদব অকল সুন্নত অকল ইটা আমরা মানিয়া চলতাম। যদি মানিয়া চলি তাহলে কিতা কইয়া আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন যে আল্লাহর রসুলরে মায়া করাইব। আল্লাহর রসুলরে মায়া করা মানে মহব্বত করা মানে আল্লাহর মহব্বত পড়া। আর যদি আল্লাহর মহব্বতের মধ্যে পড়তাম পারি আল্লাহ রব্বুল আলামিনে জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিলাইবা।